নির্বাচনের আগেই জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়নের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ঘোষিত এপ্রিলের প্রথমার্ধে সাধারণ নির্বাচনের দিনক্ষণকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি। তবে এর পূর্বে জুলাই সনদ কার্যকর ও ঘোষণাপত্র দেওয়ার কথা, সেটা অবশ্যই দিতে হবে। এছাড়াও নির্বাচন হওয়ার পূর্বে অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। রবিবার রাতে সাংবাদিকদের সাথে এসব কথা বলেন তিনি। এর আগে তিনি দেবিদ্বার সরকারি রেয়াজউদ্দিন মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে এসএসসি দুই হাজার চোদ্দ ব্যাচের আয়োজিত সামাজিক সংগঠন ইনসাফ আত্মপ্রকাশ উপলক্ষে মেজবান অনুষ্ঠানে অংশ নেন। এনসিপির নেতা বলেন, আমরা সুন্দর ও ভালো একটি বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি। এটা করতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যারা পলিটিক্স করেন তাদের সকলের দায়িত্ব রয়েছে। ফেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক দলেরও দায়িত্ব রয়েছে। দলীয় কার্যক্রম সম্পর্কে হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপি বর্তমান সাংগঠনিক বিস্তারে মনোযোগ দিচ্ছে। আমরা সারা দেশে বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে আমরা যাচ্ছি। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে সাংগঠনিক বিস্তার সৃষ্টি করা। আমাদের সংগঠনের রেজিস্ট্রেশনের কিছু বিষয় রয়েছে, আমরা এই মাসের মধ্যে এসব সম্পন্ন করতে চাই। এনসিপি বাংলাদেশের গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, সারা বাংলাদেশে মানুষের মধ্যে একটি স্বচ্ছ রাজনৈতিক চর্চার প্রত্যাশা তৈরি হয়েছে। সারা বাংলাদেশের গ্রামগঞ্জে আমরা যেখানেই যাই অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আমাদের বাংলাদেশ দায়িত্ব যে আমরা ঐক্যবদ্ধভাবে পালন করতে হবে, যেন একটি সঠিক গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করা এবং সেটির জন্য সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে পারে। এরকম আরো ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।